হ্যালো গাইস, নতুন একটা রেসিপির সাথে আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো মুন রেসিপি চ্যানেলে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আজকে বানাবো মিষ্টি কুমড়ো দিয়ে নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা testy রেসিপি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এটা কীভাবে বানিয়েছিলাম চলো দেখে নেওয়া যাক। তো প্লিজ তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর অবশ্যই কমেন্টস করে জানাবে যে আজকের রেসিপিটা কেমন লাগলো। তো চলো স্টার্ট করি। তো দেখো, প্রথমে আমি একটা মশলা করে নেব। তো দুটো টমেটো, জিরে আর লঙ্কা আর আদা নিয়েছিলাম। আর এখানে আমি মিষ্টি কুমড়োটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে লাগবে মটর ডাল আর দেখো দুটো লঙ্কা দিয়েছি, এটা গ্রাইন্ড করে রেখে দেবো। তারপর বসিয়ে দিয়েছি একটা কড়া, কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তারপরে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এইবারে মিষ্টি কুমড়োটা আমি এটার মধ্যে ভেজে নেব। আর মিষ্টি কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কোনো প্রবলেম হবে না এতে করে। তো দেখো মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো আর এটা ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে দেবো। বেশিক্ষণ এটা সেদ্ধ হতে টাইম লাগবে না। দেখো আর আমি কিভাবে করে মিষ্টি কুমড়োগুলো কেটেছি, খুব মোটা মোটা করে কাটবো না, এইভাবেই কাটলে চটজলদি এটা সেদ্ধ হয়ে যাবে। আর এবার এটাকে আমি ম্যাশ করে নেব। তো আমি এখানে একটা হাতা নিয়েছি, তো হাতাটার সাহায্যে সহজে এটা হয়ে যাবে। তোমাদের কাছে ম্যাশার থাকলে তোমরা করতে পারো, আমার কাছে ছিল না, তাই আমি হাতা দিয়েই করছি। তো দেখো এভাবে করে কি সুন্দর করে ম্যাশ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম বেটে রাখা ডাল। আর এখানে তো লবণ হলুদ দিয়েই ছিলাম, তো লবণটা আর লাগবে না। তো দেখো এভাবে করে লো টু মিডিয়ামে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কাঁচা গন্ধ যাওয়া অবধি ডালের এটাকে ভেজে নিচ্ছি। তো তোমরা বুঝতেই পারবে যে দেখো এখানে রিলিজ করে দিয়েছে কড়াই থেকে, সেভাবে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো দেখো এখানে আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, তোমরা যে কোনো থালার মধ্যে ঢেলে নিতে পারো বা প্লেটের মধ্যে। এবারে আমি প্রথমে ওই মশলার ওইটা দিয়ে একটুখানি করলাম, এটাকে কি বলে চাকু টাইপের আর কি। তারপরে হাতা দিয়েই করে নিলাম, সহজেই কাজটা হয়ে যাবে। তারপর এটা আমি রেখে দিলাম একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর দেখো প্রথমে আমি এখানে কড়াইতে আবারও 2-5 চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। এবারে ফোড়নে এখানে দিয়েছিলাম কালো জিরে অল্প পরিমাণ, আর দিয়েছিলাম গোটা জিরে আর দুটো ফোড়নে শুকনো লঙ্কা। এবারে দেখো আমি দুটো আলু নিয়েছি এখানে, আর একটু মোটা মোটা করে আলুটা কেটে এটা ভেজে ভাজতে রেখে দিলাম। আর এবারে এটা ঠান্ডা হয়ে গেছে। দেখো এবারে চাকুর সাহায্যে আমি এরকম করে শেপ করে কেটে নেব। তো এটা তোমরা কুমড়োর ধোকা বলতে পারো, ধোকার ডালনা বলতে পারো, জানি না, আমি এইভাবে করে করেছিলাম, খুব ভালো testy. এর আগেও আমি এই রেসিপিটা করে খেয়েছি, তো তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। খুব দুর্দান্ত স্বাদের হয় আর খুব একদম যারা মানে বাচ্চারা তো একদমই সবজি খেতে পছন্দ করে না, আর বড়রাও অনেকেই হচ্ছে কুমড়ো খেতে পছন্দ করবে না। তো এইভাবে করে খাওয়ালে তারা বুঝতেই পারবে না যে এটা কুমড়ো দিয়ে তৈরি আর কি। তো যাই হোক, খুব ভালো হয়, খুব testy হয়। তো দেখো এটা আমি সেলো ফ্রাই করছি, তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো। ফ্রাইং প্যানে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এবারে এটা দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে এটাকে আমি হতে দেবো, লো টু মিডিয়ামে রেখেছি গ্যাসটা। তো দেখো এভাবে করে করলে বেশ লালচে লালচে করে সুন্দর করে ভাজা হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, এটা থাক। এবারে দেখো আমি আলুটার দিকে চলে আসলাম কড়াইতে। এখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার গ্রাইন্ড করা মশলাটা দিয়ে দেবো এটার মধ্যে। তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব এটার সাথে। তাহলে দেখো আমি এটা কি দিচ্ছি, এখানে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিব লবণ, আর অল্প একটু পরিমাণ দিয়েছিলাম গরম মশলা। তারপরে দেখো মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো যাতে করে মশলাটা লেগে না যায়। আর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি মশলাটাকে বেশ ঢাকা চাপা দিয়ে ভেজে নেবো। লো টু মিডিয়ামে করেই গ্যাসটা রয়েছে। আর বেশ ভালো করে দেখো মশলাটা ভাজা হয়ে গেছে আর আলুগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আবারও এখানে ডাল ধোয়া মিক্সির জলটা, যেটা ডাল বাটা করেছিলাম তখনকারই এই মিক্সির ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, এই ডালের জলটাও দিয়ে দিলাম, ওয়েস্ট কিছুই করি না। তো যাই হোক, এবারে আবারও একটু কিছু পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিলাম, কাঁচা গন্ধ চলে গেছে। আর এবারে দেখো মিষ্টি কুমড়োর ধোকাগুলো দিয়ে দিলাম। খুব দুর্দান্ত স্বাদের হয়, এতটাই testy হয় যে মানে না খেলে বুঝতেই পারবে না, খুবই testy হয়। আমার ছেলে তো চেটে পুটে খেয়েছে আর একদম নাক ভিজকই যে সবজি খাবো না সবজি খাবো না। এই যে এটা যে আমি মিষ্টি কুমড়ো দিয়ে করেছি সেটা ওকে পরে বলার পরও বুঝতে পারলো, কিন্তু ও ভেবেছিল যে অন্য কিছু ডালের বড়া টড়া করেছি, তো খেয়ে নিয়েছে চেটে পুটে। তো যাই হোক, এইভাবে করে তোমরা বড়োদেরও খাওয়াতে পারো যারা কুমড়ো খেতে পছন্দ করে না, আর বাচ্চাদের তো অবভিয়াসলি খাওয়াতেই পারো। খুবই ভালো একটা testy নিরামিষ রেসিপি। তো চলো, এটা আমি ভাতের সাথেই সার্ভ করেছিলাম, তো খুবই দুর্দান্ত হয়েছিল খেতে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে খেও, সবাই অনেক খেতে পছন্দ করবে। তো এই যে এবারে আমি এটা খাবো গরম ভাতের সাথে। আমি খেয়েছিলাম, তোমরা চাইলে রুটি পরোটা সবাতেই এটা ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে like শেয়ার।